এই খুনি হাসিনার প্রতাপদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেন এবং বাংলাদেশের বুকে যেন তারা কোনোদিন রাজনীতি করতে না পারে, বাংলাদেশে যেন তারা কোনোদিন আর নির্বাচন করতে না পারে, এই ব্যবস্থাটুকু। সংগ্রামী সাথী বন্ধুগণ, প্রতিবাদ মঞ্চের উদ্যোগে আজকের এই সভায় উপস্থিত হয়েছেন, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সারা বাংলাদেশ থেকে আগত নেতৃবৃন্দ, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের ভাষায় স্পষ্ট, ফ্যাসিবাদের দোসর খুনি হাসিনার দোসররা সচিবালয়ে বসে আছে। স্থানীয় সরকার মন্ত্রণালয় যখনই আমাদের একটি সাব কমিটির মাধ্যমে জনদুর্ভোগ লাঘবের চিন্তা করেছিল, ঠিক সেই সময় খুনি হাসিনার প্রেতাত্মারা বাংলাদেশ সচিবালয় তুলে দিয়েছে। তারা ক্ষান্ত হওয়ায় বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, একের পর এক ষড়যন্ত্র করছে। উপদেষ্টা মন্ডলীকে আহ্বান করব, দ্রুততার ভিতরে তদন্ত সাপেক্ষে আপনারা এই খুনি হাসিনার প্রেতাত্মাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেন এবং বাংলাদেশের বুকে যেন তারা কোনোদিন রাজনীতি করতে না পারে, বাংলাদেশে যেন তারা কোনোদিন আর নির্বাচন করতে না পারে, এই ব্যবস্থাটুকু আপনারা করে দিলেন। কারণ খুনি হাসিনা ভারতের এজেন্ট, ভারতের নির্দেশে বাংলাদেশে পরিচালনা করেছে আঠারো বছর। আমরা খুনি হাসিনাকে দেখতে চাই না। খুনি হাসিনার প্রেতাত্মা যারা আছে, সচিবালয় বিভিন্ন গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ে বসে আছে, আমরা চাই তাদেরকে বের করে দেওয়া হোক এবং তাদের গ্রেপ্তার করা হোক। আমি আপনাদেরকে বলতে চাই, আমরা সারা বাংলাদেশে লক্ষ লক্ষ জনতা, কোটি কোটি জনতা আজকে চেয়ে আছে আপনাদের দিকে। কোন হাসিনাকে প্রতিষ্ঠিত করা হলো, কোন হাসিনার লোকদেরকে প্রতিষ্ঠিত করা হলো, এই বাংলাদেশ আর থাকবে না, এই বাংলাদেশ ভারতের অঙ্গরাজ্য হয়ে যাবে। প্রিয় বন্ধুগণ, তাই বলতে চাই, খুনি হাসিনার প্রেতাত্মাদেরকে দ্রুত আইনের আওতায় নেওয়া হোক এবং যারা নির্যাতিত এই সতেরো বছর প্রশাসনে যারা নির্যাতিত তাদেরকে পদায়ন করে সচিবালয়ে সচিবের চেয়ারে বসায় দেওয়া হোক। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য।